এই আব্বা এসে মিষ্টি খেতে হবে। আব্বা টাকা দাও, মিষ্টি খাবো।
সকালবেলায় থাল পুরে ভাত খালি, এখন আবার কিসের মিষ্টি?
ভাত খাইতে তা কি এতে ভাত গেতে ভাতের বেতে আর মিষ্টি দাও মিষ্টির বেতে। তুমি আমার টাকা দাও, আমি মিষ্টি খাবো।
এই জ্বালাস না খবরদার, কেবল মাঠ থেকে আসলাম, শরীরে খুব জ্বালা। খেলা করতে খেলা করতে যা।
না, আমি খেলামেলা করতে পারবো না নে, তুমি আমার টাকা দাও, আমি মিষ্টি খাবো।
না, এই পাগল নানি মলাম তো দেখছি, কাছে টাকা মাখা নেই, জেনে যাচ্ছি এখানে যা, কাজ কাম করতেছি, জ্বালাস না যা।
না না, আমার টাকা দিয়ে দাও, আমার টাকা দিয়ে দাও, আমার টাকা দিয়ে দাও।
বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
না, আমার টাকা দাও, আমার টাকা দাও, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, আমার টাকা দাও।
না, এই পাগল ছেলেটা নিতে পারলাম না। এই নে 100 টাকা নিয়ে যা, 5 টাকার মিষ্টি খাবি আর 95 টাকা ফেরত নিয়ে আসবি।
দাও, আমি টাকা ফেলাতে এনে দিবা না আব্বা? হ্যাঁ টাকা ফেলাতে এনে দিচ্ছি তোমার।
হ্যাঁ যা যা।
ও চাচা, 5 টাকার মিষ্টি দাও আর আমার ওই বাকি টাকা ফেরত দাও।
যাক, পাগল একটা পাইছে আজকে, আজ রে উঠিয়ে নিয়ে দোকান বন্ধ করে দিবান। এই নে মনি।
না, আমার ওই ওই মোবাইল দাও, মোবাইল মোবাইল।
এই নে তোর মোবাইল।
আর টাকা ফেরত দাও।
দিচ্ছি দাঁড়া।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা
এই নে, তো মিষ্টিও দিলাম, টাকাও দিলাম, যা।
বলো, এই দোকানদার বিতা মনে হয় পাগল রে। আমি এক কান্ন দিতে আমার 3 ক্যান দিয়েতে। ও
ইরা বন্ধু, তোরে তো খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
শালার, আমি কি পাগল নাকি যে আমি নানি বাড়ি যাবো সেই খুশিতে আসলে আমি তোর কাছে ফিরে দিবা না?
আরে বন্ধু, তুই নানি বাড়ি যা খুশিতে হাসতেছি, আমি যদি যাই না যাই তাহলে থাক, আর কর দরকার নেই। শালার এই জন্য মুরব্বীরা কয় পাগলের সুখ মনে মনে।